مَنْ أَحَبَّ سُنَّتِي فَقَدْ أَحَبَّنِي وَمَنْ أَحَبَّنِي كَانَ مَعِي فِي الْجَنَّةِ الله نُبِي بِالشَّنُو بِرَامَةٌ مَنْ أَحَبَّ سُنَّتِي جَنَكَ مِنُ بِجِرِ سُنَّتْ كبالو بَشْرُ وَمَنْ أَحَبَّنِي সে যেন আমি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে ভালোবাসলো বলেন না সুবহান আল্লাহ আল্লাহ নবী বলেন ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি ওয়ামান আহাব্বানিকা কানা মাই ফিল জান্নাহ নবীজি বলেন আর যে নাকি আমি বিশ্ব নবী আলামিনকে ভালোবাসলো ওই ব্যক্তি আমি বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে যাবে তাহলে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা নবীজিকে দেখেছেন এবং বিশ্বনবী রাহমাদ তুল্লীল আলামিনকে নিজের জান মালের চাইতে আরও বেশি মহব্বত করছেন বেশি ভালোবাসতেন ভাই আমার লক্ষ্য করে দেখুন আল্লাহনবী বিশ্বনবী রাহমা তুল্লীল আলামিনের সাহাবে ছিলেন তাঁরা মহজতে সাহবা দিয়ে আল্লা ও তাড়াং তিনি যখন বিশ্বনবীর কাছে আসতেন বিশ্বনবী রাহমাৎ তুল্লীল আলামিনের কাছে আসার পরে ওনার ভালো লাগতো নবীজির দরবারে সব সময় বসে থাকতেন আবার যখন বাড়িতে দাইতেন বাড়িতে যাওয়ার পরে সাউবান রাদিয়াল্লাহু আল্লাহ খুব ভালো লাক্ত না আবার যখন নবীজির দরবারে আসতেন এইভাবে অনেক দিন চলতে লাগলো হঠাৎ করে সাউবান আদি আল্লাহু আল্লাহ উতালু বিশ্ব নবী রামাতুল নীল আলামিনের দরবারে যেইমাত্র এসেছেন আসার পরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল সাওবানের সাউবানের দিকে যেই মাত্র তাকাইলেন সাউবানের দিকে তাকানোর পরে বিশ্ব তখন দেখলেন সাউবানের মনটা বেজার সাউবান তখন অসন্তুষ্ট হয়ে গেছেন চেহারার দিকে চাইলে অনেক সময় বোঝা যায় সে আসলে সন্তুষ্ট না অসন্তুষ্ট আরবি বিশ্বন হবে রাম আওতুল নীলা লাবিল সাউবান রাধিয়া নুর দিকে যেইমাত্র তাকাইলেন নবীজি তাকায় দেখে সাউবানের মনটা যেন ভারি ভারি দেখা যায় সাওবানের মনটা বেজার সাউবানের মনটা তখন অসন্তুষ্ট দেখা যায় আরেলনা রবি বিশ্বন হবে রাম আওতুল ডাক যা বলেন সাউবান রে ও আমার মায়ার সাহাবি তোমার মনটা কেন বেজার তোমার মন কেন অসন্তুষ্ট দেখা যায় আবি তুমি সাওবানের দিকে তাকায়া বুঝতে তোমার মনটা যেন বাড়ি বাড়ি লাগে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবী সাহবা আল্লাহু তাআনা ডাক দেওয়া বলেছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহ নবী কেন আমি সাহবানের মনটা বেজার কেন আমি কেন আমার মনটা বাড়ি হয়ে গেছে আমি যত সময় পর্যন্ত আপনার কাছে বসা থাকি যত পর্যন্ত আমি আপনার সামনে বসা থাকি কোনো অভিজি তত সময় পর্যন্ত আমার ভালো লাগে ইয়ার সুল ইয়া হাবিবাল্লাহ আর যখন বাড়িতে যায় বাড়িতে গেলে আপনার প্রেম আপনার ভালোবাসা আমাকে আবার আপনার সম্মুখে টেনে আনে বলেন বল সোহান ইয়ার ইয়া ইয়াবি আমি যখন বাড়ির মধ্যে যাই আমার পরিবারের সামনে যখন উপস্থিত হয়ে যায় আপনার কথা শুধু আমার মনে হয় আপনার চেহারা মুবারক শুধু আমার চোখের সম্মুখে বাসে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার যারা যখন আমার চোখের সামনে বসে উঠে গেল নবীজি ইয়া রাসূলুল্লাহ আমি করে সামনে ঘরের মধ্যে আর বসে থাকতে পারি না আমার বিবি সামনে আর বসে থাকতে পারি না গো নবীজি তখন আপনার محبت আপনার ভালোবাসা তখন আপনা সম্মুখে টেনে আনে বাইরে আমার লক্ষ্য করে দেখো কি পরিমাণ मोहब्बत কি পরিমাণ ভালোবাসা ছিল আল্লাহ নবীর সাহাবি সাওবান রাদিয়াল্লাহু তাআলা একটা মুহূর্ত পর্যন্ত নবীজির ভালোবাসায় নবীজির প্রেমে নবীজির মহব্বতে দেখা দেয় গোরের মধ্যে থাকতে পারেন না বিশ্ব নবীর সম্মুখে এসে পড়েন এবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কে তখন ডাক দেয়া বলেন ও নবীজি আমি তখন বাড়ির মধ্যে থাকি বাড়ির মধ্যে থাকলে আমার চোখের সামনে আপনার চেহারা যখন বেসে উঠে বাড়ির মধ্যে আমি বসতে পারি না আমি তখন আপনার সম্মুখের মধ্যে চলে আসি ইয়া হাবি আল্লাহ হ গোয়াল্লাহ নবি এরপরে আপনার সামনে যখন আছি আপনার সামনে আসার পরে আমার যখন ইন্তেকালের সময় হয়ে যাবে এয়ারসুল আল্লাহ আমার ইন্তেকালের কথা যখন অনুস্মরণ হয়ে যায় আপনার ইন্তেকালের কথা যখন অনুস্মরণ হয়ে যায় গোল বিজি তখন আমি আর চুগের পানি আটকায় রাখতে পারি না কেন জানেন গোলবিজি এরাসুল আল্লাহ হাবি আপনি যখন ইন্তেকাল করবেন আপনি ইন্তেকাল করার পরে দুনিয়া থেকে তখন আপনার এবং আমার মোহাব্বত তখন বিচ্ছেদ হয়ে যাবে হাবিবাল্লাহ আবা। যখন ইন্তেকাল করবেন ইন্তেকাল করার পরে আপনার মাকাম হবে অনেক উচ্চ পর্যায়ের ওগো নবীজি আপনি থাকবেন জান্নাতের উচ্চ সিঁড়িতে আবার আমি যদি দয়া করে মহান আল্লাহ যদি আমাকে জান্নাত দিয়ে দেন তখন আমি জান্নাতের নিম্ন স্তরের মধ্যে থাকবো আপনার সঙ্গে আমি থাকতে পারবো না ইয়া রাসূলুল্লাহ ইয়া বিবাল্লা অগণু বিজি আবার যদি যা হান্নামি হয়ে যায় তখন আপনার দিদারা লাভ করতে পারব না ইয়া রাসুল্লা ইয়া বিবাল্লাহ অগনু বিজি এই জন্যে আমি কান্নায় বেঙে পড়ে আমার মনটা আর সন্তুষ্ট রাখতে পারি না এই জন্য আমার মনটা পারি হয়ে গেছে আর বিশ্বমি রাম আবদুল্লি আল হম আল্লাহু taala નું কথা শুনে એબર બિશ્ન નબી হয়ে গেলেন બિશ્ন নবীর মনটাও পরি হয়ে গেল બિશ્ন নবীর মনটাও ছুটে হয়ে গেল বলেন না সুবহানাল্লাহ শুধু সাহাবী নবীর প্রতি mohabbat ছিল না নবীজিরও সাহাবীর প্রতি mohabbat ছিল ভালোবাসা এবার লক্ষ্য করে দেখেন নবীজির মনও ছুটে হয়ে গেছে নবীজির মনটাও বাড়ি হয়ে গেল লক্ষ্য করে দেখো সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন বলেন না সুবহানাল্লাহ আরো জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল কে তখন ডাক দেয়া বলেন জিব্রাইল রে যা জিব্রাইল যা আমার বন্ধুর দরবারে যা রে জিব্রাইল আমার বন্ধুর দরবারে গ আমার বন্ধুকে বলো আমার বন্ধু যেন আর অসন্তুষ্ট না হন আমার বন্ধু আর যেন মনটা ছুটো না করেন কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানাই দিলাম যে নাকি আমি আল্লাহকে ভালোবাসবে আমি আল্লাহকে যে ব্যক্তি নাকি অনুসরণ করবে আমার নবীকে যে ব্যক্তি নাকি অনুসরণ করবে আমি আল্লাহ আমার বন্ধু আমার বন্ধুর সঙ্গে থাকার জন্য আমি সুযোগ করে দিব আরে কুজোরে বলেন না সবান আল্লাহ দেখোন ওই যদি আপনাদেরই অবস্থা হয় গুম যদি দরে এখন ওই তাহলে বাকি সময় তো আরো রয়ে গেছে ভাই আমার লক্ষ্য করে দেখুন আল্লাহ নবী বিশ্বনবীর তুল্লি লাল আমিনীর দরবারে জিব্রা হিল তখন উপস্থিত হয়ে গেছেন বলেন না শোয়ান আল্লাহ জিভ্রা ইলেকসে আয়া শোয়াই দিয়ে আপনার বন্ধু আপনার সাহাবী সৌবান ও বেজা ইয়া রাসূলুল্লাহ আবি வள்ளা সৌবানের মন চুট হয়ে গেছে আপনার সঙ্গে திছে থাকতে পারবে না বলে বিজি সৌবানের মনটা ছুট হয়ে গেছে সুবহানাল্লাহ মনের দিকে তাকাইয়া আপনার মনটাও পালিয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো মহান আল্লাহ আয়াত করে দিয়েছেন বলেন না সুবান আল্লাহ রাব্বুল আলামিন আয়াত আদিল করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানয়ুতি' ইল্লাহা ওয়ার রাসূল একটু জোরে বলেন না আল্লাহ আকবর আরো জোরে বলেন আল্লাহ আকবর ও মুসলমানেরা আল্লাহ আকবরের দনি দিলে মুসলমান কোন মুসলমান যদি একবার আল্লাহ আকবরের দনি দেয় হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন তার আশেপাশে শয়তান থাকতে পারে না শয়তান পেছনের রাস্তার দিকে বাতাস ছাড়তে ছাড়তে পলায়ন করে বলেন না সুবান আল্লাহ এই যে একবার সুবহান আল্লাহ বললেন এই সুবাহান আল্লাহর সোয়াব রাখবেন কেন কেননা আল্লাহর নবী বলেছেন কেউ যদি একবার সুবহান আল্লাহ বলে একবার যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আসমান এবং জমিনের মধ্যে যে পাকা জায়গা আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দয়া করে এই পাকা জায়গাটুকু সোয়াব দ্বারা ভরপুর করে দেয় বলেন না সুবহানাল্লাহ ভাই আমার লক্ষ্য করে দেখুন ومن يطيع الله والرسول فأولئك مع الذين أنعم الله

আর আপনি মুভিজি যে নাকি রাসুলের অনুসরণ করবে রাসুলের আনুগত্য করবে। আল্লাহ রাব্দুল আল আমিন বলেন ফাউলা ই কামা আল্লাদিন আল্লাহ রাব্দুল আল বলেন মহান আল্লাহ রব্দুল আলামীন জাদের প্রতি দয়া করেছেন আল্লাহ আলামিন যাদেরকে দয়া করেছেন আল্লাহ আলামিন বলেন এই যে যাদের প্রতি মহান আল্লাহ আলামিন অনুগ্রহ করেছেন দয়া করেছেন এই সমস্ত ব্যক্তির সাথে মহান আল্লাহ বলেন যে নাকি আল্লাহ এবং রসুলের এত করবে অনুসরণ করবে মহান আল্লাহ এই সমস্ত ব্যক্তির সাথে তার হাসর করবেন বলেন সুবান আল্লাহ